আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। যেমনটি টাইটেলে দেয়া আছে, মার্কিন ডলারের পতন, এই কথাটি আমরা বেশ কিছুদিন থেকে বলে আসছি। আর একটি ভিডিও যখন আমরা বক্তব্য যখন দিই, তখন অনেকেই ভাবেন যে এই কথাটি মনে হয় পরের দিন হয়ে যাচ্ছে। মার্কিন ডলারের পতন, এটি বলার অর্থ এটা না যে আগামীকালকে তার পতন হয়ে যাচ্ছে। মার্কিন ডলারের উত্থানও যেমন একদিনে হয়নি, এর পতনও একদিনে হবে না। তবে এটি নিশ্চিত, মার্কিন ডলারের পতনের যে প্রক্রিয়া সেটি ইতিমধ্যে শুরু হয়েছে। উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উড চুক্তির মধ্য দিয়ে মার্কিন ডলার পৃথিবীতে আধিপত্য বিস্তার শুরু করে এবং সাতাশটি বছর উনিশশো একাত্তর সাল পর্যন্ত তার একটি কমিটমেন্ট ছিল। সেই কমিটমেন্ট ছিল মানি ব্যাক, পেপার ব্যাক, এবং সেটি ছিল গোল্ড ব্যাকড। এই মার্কিন ডলারের বিপরীতে গোল্ড ছিল এবং সেই গোল্ড ফেরত দেওয়ার একটি কমিটমেন্ট ছিল। উনিশশো একাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র সেই কমিটমেন্ট থেকে ফিরে আসে এবং মাত্র কাগজের ছাপানো এই টাকা দিয়ে, ডলার দিয়ে গোটা পৃথিবীর অ্যাসেট তারা কিনে নেওয়া শুরু করে এবং এর বিপরীতে কোনো কমিটমেন্ট তাদের নেই। উনিশশো একাত্তর সাল থেকে এটি আর গোল্ড ব্যাকড না। এবং সেই থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, তেপ্পান্নটি বছর ধরে এক চেটিয়া মার্কিন যুক্তরাষ্ট্র তার ডলার দিয়ে সে পৃথিবীর তাবৎ সম্পদ কিনে নিয়ে যাচ্ছে এবং মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বেশি অর্থনৈতিক সুবিধা, অর্থনৈতিক সুযোগ আমেরিকা নিয়েছে এই ডলারের মাধ্যমে। আর এখন আমরা বলছি তার পতন হওয়া শুরু হয়েছে এবং গোটা দুনিয়ার মানুষ এর আগে থেকেই সচেতন ছিল, অনেকেই সচেতন ছিল, কিন্তু আসলে করার তেমন কিছু ছিল না। এমন একটি অবস্থা তারা তৈরি করেছিল। আজকে আবার পৃথিবীতে ডলারের বিপরীতে গোল্ডে সোনার আধিপত্য এটি শুরু হয়েছে। এখানে আমেরিকা নিজেই নতুন করে গোল্ড কেনা শুরু করেছে। যদিও তারা এত বেশি গোল্ড কিনেছে এবং এত বেশি গোল্ড, মানুষের গোল্ড তারা নিয়ে গেছে টাকা দিয়ে, ছাপানো কাগজ দিয়ে, এটি বলার মতো নয়। আজকে নতুন করে চায়না এবং রাশিয়া দুই বৃহৎ শক্তি, তারা গোল্ড কিনছে প্রচুর এবং চায়নার কাছে যে সর্ববৃহৎ রিজার্ভ আছে ডলারের, সেই ডলার তারা ছাড়া শুরু করে দিয়েছে। ইন্ডিয়া গোল্ড কিনছে।
আবার সমান তালে এই কয়েকটি দেশ গোল্ড কিনছে তা শুধু না, আরো অনেকগুলো দেশ গোল্ড কিনছে, যেমন পোল্যান্ড, আরব আমিরাত, Uzbekistan, Netherland, Italy, Japan, Qatar, Thailand, এরা প্রচুর গোল্ড কিনছে। এবং অস্ট্রিয়া, চেক রিপাবলিক, সুইজারল্যান্ড, এই সমস্ত দেশে গোল্ড কিনছে। আরো কিছু দেশ এগিয়ে আসছে। তো যে কয়টি দেশের নাম বললাম, এরা মোটা দাগে গোল্ডের রিজার্ভ এখন রাখছে। এতে করে গোল্ডের রিজার্ভ বাড়ার অর্থ হচ্ছে ডলারের রিজার্ভ কমে যাওয়া। গোটা দুনিয়ার ব্যাংক রিজার্ভের নেতৃত্বে হচ্ছে ডলার। এই রিজার্ভ যখন সেখান থেকে তাড়ানো শুরু হচ্ছে, সেখান থেকে যখন ডলার আউট হচ্ছে, স্বাভাবিকভাবে ডলারের দাপটটা কমে আসবে এবং কমানো শুরু হয়েছে ইনশাআল্লাহ। গোল্ডের আধিপত্য এর মধ্যে দিয়ে বিস্তার হয়েছে। আরেকটি বিষয়, সেটি ডলারের আধিপত্য কমানোর জন্য কাজ করছে, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, ডিজিটাল কারেন্সিগুলো, যেগুলোর পিছনে কোনো সরকারও নেই, যেগুলোর পিছনে আসলে কিছুই নেই, কিছু কোম্পানি আছে। ফিয়াট মানি, যেগুলো আমরা ডলার বলছি, টাকা বলছি, যেগুলোর পিছনে একটি সরকার আছে এবং তার পিছনে কিন্তু গোল্ড নেই। এই ফিয়াট মানির চেয়েও আরো খারাপ অবস্থা তৈরি করেছে ক্রিপ্টোকারেন্সি। এর মধ্যে বিটকয়েন সবচেয়ে এগিয়ে আছে। এগুলো ডলারের আধিপত্যকে কিছুটা খর্ব করছে, যদিও এই সমস্ত মুদ্রাগুলো নিজেরাই স্টেবল না, ফিয়াট মানির চেয়ে এগুলো আরো খারাপ অবস্থায় আছে ক্রিপ্টোকারেন্সি, কিন্তু তারা ডলারের আধিপত্য খর্ব করার ক্ষেত্রে এত বেশি কাজ করছে বা আমাদের কল্পনার চেয়েও বেশি মাত্রায় এগুলো লেনদেনে এখন ব্যবহার শুরু হয়েছে। অন্যদিকে আরেকটি হচ্ছে ডলারের প্রতি আস্থাহীনতার যে প্রমাণ, এই প্রমাণ আমরা দেখছি বেশ কিছু দেশ তারা এখন ক্রিপ্টো লেনদেনে ক্রিপ্টো অফিসিয়ালি তারা গ্রহণ করছে। যদিও প্রচলিত অর্থে ক্রিপ্টোকারেন্সি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে না, কিন্তু মানি ট্রান্সফারে তারা কোনো সাক্ষী রাখে না। এই কারণে মানি ট্রান্সফারের ক্ষেত্রে এটি ভালো একটি মাধ্যম হিসেবে অনেকে ব্যবহার করছে। ব্যাপক গ্রহণযোগ্যতা না পেলেও এটি ডলারের আধিপত্য খর্ব করার ক্ষেত্রে ভূমিকা রাখছে। আরেকটি বিষয় হচ্ছে, পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে বর্তমান যে বিশ্ব ব্যবস্থা এবং যে অর্থ ব্যবস্থা, বিশ্বে যে পুঁজিবাদী সিস্টেম, এই সিস্টেমটা মানুষকে ইতিমধ্যে পথে বসিয়ে দিয়েছে। আমি যদি একটি পরিসংখ্যান দিই, আজকের পৃথিবীতে গোটা পৃথিবীর সব কয়টি দেশের ঋণগুলো যদি আমরা এক জায়গায় করি, সেটি হবে তিনশো তেরো ট্রিলিয়ন ডলারের সমান। কল্পনা করতে পারেন না, তিনশো তেরো ট্রিলিয়ন ডলার।
গোটা পৃথিবীর সামগ্রিক ঋণের পরিমাণ আর গোটা পৃথিবীর সামগ্রিক যে জিডিপি, গোটা পৃথিবীর সব কয়টি দেশের যে সম্পদগুলো, সেগুলো যদি আমরা যোগ করে এক জায়গায় করি, একশো তিন ট্রিলিয়ন ডলারের সমান হবে। তার মানে হচ্ছে পৃথিবীর মানুষের হাতে সামগ্রিকভাবে যে জিডিপি আছে, পৃথিবীর মানুষের হাতে সামগ্রিকভাবে যে সম্পদ আছে, তার চেয়ে তিন গুণ হচ্ছে পৃথিবীর ঋণ। তাহলে পৃথিবীকে ইতিমধ্যেই ধসিয়ে দেওয়া হয়েছে। পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, ডলারের নেতৃত্বে যে বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছে, ইতিমধ্যে পৃথিবীর মানুষের সম্পদকে তারা নাই করে দিয়েছে। আমরা দেখছি পৃথিবীর সামগ্রিক সম্পদের চেয়ে তিন গুণ হচ্ছে পৃথিবীর ঋণ। তাহলে এর চেয়ে বড় নৃশংসতা, নির্মমতা কি হতে পারে? মানুষ কি এখনো বুঝতে পারছে না আসলে কোন জায়গায় গিয়ে মানুষের অবস্থা পতিত হয়েছে? তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই এটি ভয়াবহ একটি অবস্থা। সুতরাং সচেতন মানুষ, অর্থনৈতিক বিশ্লেষক, গবেষকদের মধ্যে এটি আজকে এটি মাথা ব্যথার কারণ হয়েছে। সুতরাং ডলার তার নেতৃত্বে কোনোভাবেই থাকতে পারে না। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গে দেখা যাচ্ছে যে রাশিয়ার যে বিশাল একটি লেনদেন, এত বিশাল একটি জিডিপি দেশ, বিশাল আমদানি রপ্তানির তাদের যে ভাগ, সেই জায়গায় যখন রাশিয়ার বিরুদ্ধে স্যাংশনগুলো দেওয়া শুরু হলো, স্বাভাবিকভাবে তারা একটা সুযোগ পেয়েছে, তারা ডলার নির্ভরতা থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছে। অফিসিয়ালি রাশিয়া এই কাজটি করতে আরো অনেক সময় লাগতো, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে রাশিয়াকে সে সুযোগটা কিন্তু করে দেওয়া হয়েছে। রাশিয়া সেই সুযোগে ডলারের সে সুইফট বলি আর ডলারের ট্রানজেকশন যে কোনো ক্ষেত্রে বলি, রাশিয়া সেই জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছে। এবং এরই মধ্যে ব্রিক্স, যে চীনের নেতৃত্বে, যে রাশিয়ার নেতৃত্বে যে সংস্থা গড়ে উঠেছে, প্রথমত ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা, পরবর্তীতে আরো বেশ কিছু দেশ এখানে অন্তর্ভুক্ত হচ্ছে হয়েছে এবং তারা একটি কমন মুদ্রা চালু করার অলরেডি ধার প্রান্তে পৌঁছে গিয়েছে, সবগুলো পরীক্ষা নিরীক্ষা শেষ। এবং নিশ্চিতভাবে এই ব্রিক্সের মুদ্রা যদি কার্যকর হয়ে যায়, সেক্ষেত্রে ডলারের যে ট্রানজেকশন এটি এই দিক থেকেও কমবে, কিছুটা হলেও কমবে। এবং অনেকগুলো প্রসঙ্গ, যে প্রসঙ্গগুলো ইতিমধ্যে আমরা বললাম, সেই জায়গাগুলো সবগুলো বিষয় যদি একসাথে অ্যাক্টিভ হয়, তাহলে ডলার আসলে আর কয়দিন থাকতে পারবে এই পজিশনে? থাকতে পারবে না তো। অন্যদিকে আইএমএফ এর যে এসডিআর, স্পেশাল ড্রয়িং রাইট, এর মতো কাজ করবে হলো ব্রিক্সের এই মুদ্রা। আইএমএফ আইএমএফ এর অনেকগুলো মেকানিজম আছে, এর মধ্যে এসডিআর একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি একটি দেশকে তারল্য প্রদান করতে পারে। যে দেশ তারল্যের সমস্যা আছে, লিকুইডিটি প্রবলেমে আছে, সেই দেশকে এসডিআর এই মেকানিজমটি তারল্য সমস্যা থেকে সমাধান করার চেষ্টা করে। সে এসডিআর এর মতো ভূমিকা রাখবে ব্রিক্সের মুদ্রা। তো সুতরাং এটি একটা ভালো বিকল্প বিকল্প তৈরি করবে। এটি একমাত্র বিকল্প হবে সেটি আমি বলছি না, এবং এটি ডলারের রিপ্লেসড হবে সেটিও আমি বলছি না, কিন্তু ডলারের নেতৃত্ব খর্ব করার ক্ষেত্রে এটি ভূমিকা রাখবে। এবং এই ব্যবস্থা রিজার্ভে মার্কিন ডলারের আধিপত্যকে খর্ব করে দিবে, কারণ তখন ডলারকে রিজার্ভে না রেখে তখন ব্রিক্সের মুদ্রাকেও অনেকে রিজার্ভে রাখবে, অনেকে গোল্ডের রিজার্ভ বাড়াচ্ছেন, সেক্ষেত্রে ডলারের স্থানচ্যুতি হচ্ছে। এবং এর চেয়েও বড় কথা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ডের মধ্যে ঝুঁকিটা কম, এবং পৃথিবীর বেশ কিছু দেশ পরীক্ষামূলকভাবে গোল্ড স্ট্যান্ডার্ড চালু করার চেষ্টা করছে, করেছে কেউ কেউ পরীক্ষামূলকভাবে। সুতরাং আজ আমরা বলতে চাই যে ডলারের আধিপত্য খর্ব হওয়া শুরু হয়েছে এবং গোল্ড স্ট্যান্ডার্ড পৃথিবীতে কোনো না কোনো ফর্মে আবার ফিরে আসবে, যেটি ইসলামের মুদ্রানীতির বড় একটি পার্ট গোল্ড স্ট্যান্ডার্ড। আমরা গোল্ড স্ট্যান্ডার্ডের কথা দীর্ঘদিন বলে আসছি, যে মুদ্রায় চালু করা হোক না কেন তার পেছনে থাকবে গোল্ড, এবং যেটি হবে এতে করে আমার কখনোই মুদ্রাস্ফীতি হবে না, মূল্যস্ফীতি হবে না, এবং ইনভেস্টমেন্টের ঝুঁকি নিয়ে কেউ বড় ধরনের সমস্যা পড়বে না। তো ডলারের এই আধিপত্য যেটি খর্ব হওয়া শুরু হয়েছে, আমরা মনে করি আগামী এক দশকের মধ্যে, ইতিমধ্যে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল প্রায় তেপ্পান্ন বছর হয়ে গিয়েছে। এই তিপ্পান্ন বছরের মধ্যে এক চেটিয়া ডলার পৃথিবীর অর্থনীতিগুলোকে শোষণ করেছে। আগামী এক দশক বলতে চাই না, সর্বোচ্চ সিক্সটি ইয়ার্স যদি বলি, আগে আর সাত বছর বাকি আছে, এবং এই খর্ব হওয়ার প্রক্রিয়ার মধ্যে ইনশাআল্লাহ সম্পন্ন হবে। এবং এর বিপরীতে যারা গোল্ড স্ট্যান্ডার্ড নিয়ে অর্থনৈতিক চর্চা করবেন, তারা যত ছোট অর্থনীতির দেশে হোক না কেন তারা নেতৃত্বে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইসলামের এই মুদ্রানীতি অন্তত মুসলিম দেশগুলোতে অনুসরণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।